কতটা নরম সফট হয়েছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর উঠে গেল বাটি থেকে, একদম কিছু লেগে যায়নি। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি গাজর দিয়ে দারুণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি বানানো খুবই সহজ, একদম কম সময়ের মধ্যে খুব কম উপকরণের মধ্যে বানানো হয়ে যায় আর খেতে লাগে দারুণ। আজকের আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেব, যাতে আপনারা খুব সহজে বাড়িতেই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে রেসিপিটা শুরু করি। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে রেসিপিটা শুরু করা যাক। গাজরের রেসিপি বানানোর জন্য আমি এখানে মাত্র দুখানা গাজর নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু গাজরের পরিমাণটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আর এখন কিন্তু শীতের সময় বাজারে প্রচুর পরিমাণে গাজর পাওয়া যাচ্ছে, আর গাজরের দামটাও কিন্তু অনেকটা কম। এবার আমি গাজরটাকে খোসা ছাড়িয়ে নেব। গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গাজরটাকে এরকম সরু সরু করে কেটে নেব, মানে পাতলা পাতলা করে, এরকম পাতলা পাতলা চাকা চাকা করে কেটে নেব। গাজরটা যত পাতলা করে কাটা হবে তত তাড়াতাড়ি কিন্তু গাজরটা সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটার জন্য মেন উপকরণ হলো গাজর আর দুধ। যত বেশি দুধ দিয়ে রেসিপিটা বানানো হবে খেতে কিন্তু তত ভালো লাগবে। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে এখন কড়াইতে দিয়ে দেব। দুধটাকে প্রথমে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। দুধ আমার কিন্তু ভালো মতো ফুটে গেছে। এবার এই দুধ থেকে আমি 1 চামচ দুধ তুলে রেখে দেব। আর এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেব গাজর। গাজরগুলোকে দুধের মধ্যে দিয়ে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, মানে গাজরগুলো কিন্তু ভালোভাবেই দুধের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে নেড়ে নেড়ে গাজরগুলোকে দুধের মধ্যে সেদ্ধ করে নিতে হবে। দুধের মধ্যে গাজরটা কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, গাজরটা কিন্তু ভাঙলে একদম ভেঙে যাচ্ছে। এবার আমি কড়াটাকে নামিয়ে নেব। দুধটা কিন্তু জাল দিয়ে দিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। আর দুধের ওপর যত এরকম সর পড়বে তত কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি এরকম একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি। হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এইভাবে গাজরটাকে দুধের সাথে ভালো করে গলিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ইলেকট্রিক বিটার দিয়েও কাজটা করতে পারেন। মোটামুটি গাজরটাকে খুব স্মুথভাবে দুধের সাথে এইভাবে পেস্ট করে নিতে হবে।
ব্লেন্ড করে করে দেখুন আমি একদম একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি, একদম স্মুথ হয়ে গেছে। দেখুন এই রকমভাবে কিন্তু গাজরটাকে দুধের সাথে গলিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা এখানে 0.75 বাটি নিয়েছি, আপনারা চাইলে হাফ বাটিও নিতে পারেন, এক বাটিও নিতে পারেন। যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ততটাই দিয়ে দেবেন। আর ওর সাথেই আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। এখানে আমি 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, পুরোটাই দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ লাগে। এবার আমি ভালোভাবে আরেকটু মিশিয়ে নেব। আর এই কাজটা কিন্তু সম্পূর্ণ উনান থেকে নামিয়ে কড়াটা করে নিতে হবে। এবার আমি কড়াটা উনানের ওপর বসিয়ে দিয়েছি। আর চিনিটা দেওয়ার ফলে কিন্তু ব্যাটারটা আমার আরেকটু পাতলা হয়ে গেছে। আরেকটু আমি জাল দিয়ে ঘন করে নেব। আর এদিকে ততক্ষণে দুধ আর গাজরের মিশ্রণটা ঘন হতে থাকুক। আর এদিকে আমি যে দুধটা তুলে রেখেছিলাম বাটিতে করে, এই দুধের মধ্যে আমি এবার একটু আগার আগার পাউডার মিশিয়ে নেব। আর এখানে আমি 1.5 চামচের মতো আগার আগার পাউডার দিয়ে দেব। আর এই আগার আগার পাউডারটার কাজ হলো যে কোনো তরল পদার্থকে জমাট বাঁধতে সাহায্য করে। ভালো করে আমি দুধের সাথে মিশিয়ে নেব। গাজরের মিশ্রণটা কিন্তু আমার ফুটছে, আর এরকম সময় আমি দুধে মেশানো আগার আগারটা দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি যতটা পরিমাণে আগার আগার দিলাম আপনারাও ঠিক ততটা পরিমাণেই দেবেন, কারণ এর থেকে বেশি পরিমাণে দিলে কিন্তু খুব বেশি টাইট হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না, বেশি শক্ত হয়ে যাবে, নরম নরম ভাবটা থাকবে না। আর এই আগার আগারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে ভালো করে নেড়ে নিতে হবে, খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে গাজরের মিশ্রণের সাথে। এইভাবে অনবরত নেড়ে নেড়ে যেতে হবে। দুধের ব্যাটারটা আর একটু ঘন করবে, এই দেখুন যখনই দেখবেন মিশ্রণটা একটু মোটা হয়ে আসছে তখনই কিন্তু কড়া থেকে নামিয়ে নিতে হবে। গাজরের ব্যাটারের ঘনত্বটা কিন্তু আমার মোটামুটি একদম পারফেক্ট রয়েছে। এই দেখুন খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও থাকবে না। এরকম অবস্থায় আমি এবার নামিয়ে নেব। আজকের পুডিংটা আমি বানাবো এরকম একটা বাটি দিয়ে। বাড়িতে থাকা যে কোনো অ্যালুমিনিয়াম স্টিলের বাটি নিয়ে নিলেই হবে। আর বাটির গায়ে আমি একটু ঘি মিশিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটাকে বাটির মধ্যে ঢেলে দেব। আর এই ব্যাটারটা কিন্তু কড়া থেকে নামিয়ে সঙ্গে সঙ্গেই ঢেলে দিতে হবে, কারণ গরম অবস্থাতে না দিলে পরে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আস্তে আস্তে জমাট বেঁধে যাবে। সেজন্য এরকম উনান থেকে নামিয়েই সঙ্গে সঙ্গে ঢেলে দিতে হবে পাত্রের মধ্যে।
এবার আমি জাস্ট একটু ঘা দিয়ে নেবো এইভাবে বাটিটাকে। এবার আমি এটাকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। আপনারা যদি ফ্রিজে না রাখতে চান তাহলে কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা এমনি নর্মাল জায়গাতে রেখে দেবেন, তাহলে পুডিংটা তৈরি হয়ে যাবে। ফ্রিজে রাখলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যাবে, আর এমনি রাখলে একটু সময় লাগবে। প্রায় 2 ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, আর এটা কিন্তু আমি একদম নর্মাল জায়গাতেই রেখে দিয়েছিলাম ফ্রিজ ছাড়াই। আর কত সুন্দর জমেছে দেখুন, এরকম হাত দিয়ে আমি ঠেলছি, দেখুন কীরকম উঠে আসছে বাটি থেকে।
কালকে রান্না
তাই এই পুডিংটা বানাতে গেলে কিন্তু কোনো রকম মোল্ডের দরকার নেই, বাড়িতে থাকা যে কোনো বাটি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পুডিংটা তৈরি হয়ে যাবে। এই দেখুন আমি একদম নাড়িয়ে ঘুরিয়েও নিচ্ছি। এবার আমি পুডিংটাকে আনমোল্ড করে নেব। এই দেখুন কত সুন্দর উঠে গেল বাটি থেকে, একদম কিছু লেগে যায়নি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। পুডিংটাকে এবার আমি কেটেও দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা নরম সফট হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন,
কেটে কেটে ওই প্লেটটা আগে দেখি। আমের মরব্বা।
পুডিংটা কতটা নরম হয়েছে দেখুন, একদম তুলতুলে হয়েছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে,
কত ভালো,
অনেক ভালো।
এর আগে খেয়েছো কোনোদিন?
না।
তাহলে বন্ধুরা এই শীতের সিজনে আপনারাও কিন্তু গাজর দিয়ে বাড়িতে এরকম একটা নতুনত্ব রেসিপি বাড়ির সবাইকে খাইয়ে খুশি করতে পারবেন। আর আমার আজকের এই গাজরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার হয়।